রবিবারের গপ্পে গত রবিবারের প্রশ্ন ছিল শঙ্কুর পুরো নাম কি? সঠিক উত্তর প্রফেসর তিলকেশ্বর শঙ্কু। সঠিক উত্তরদাতা সৌমদীপ 2009, সায়ক বড়াল, অসীমা পাত্র, KPPPY70। আপনাদের অসংখ্য ধন্যবাদ রবিবারের গপ্প শোনার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। রবিবারের গপ্প, এখানে পাবেন ভূত গোয়েন্দা, হাসি ঠাট্টা, কৌতূহল ও রহস্য। আজকের গপ্প পবন পাত্রের লেখা সামনে ওটা কে। এটি রবিবারের গপ্পের অরিজিনাল গপ্প, ভূত স্পেশাল। গল্পটি মন দিয়ে শুনুন। গল্পের শেষে থাকবে আপনার জন্য একটি সহজ প্রশ্ন, যা সঠিক উত্তরদাতাকে আমরা পরের গল্পে শাউট আউট দেব। শুরু হচ্ছে সামনে ওটা কে।
ডিসেম্বর মাস, কনকনে ঠান্ডা। পরীক্ষার হল থেকে এইমাত্র বেরোলাম। আজ ছিল জীবনবিজ্ঞান পরীক্ষা। পরীক্ষা কেমন হলো সে সম্বন্ধে আমি কিছু বলতে চাই না, তবে এটা বলতে পারি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন শেষ হওয়ার আমার জীবন ধন্য হয়েছে। এবার মিনিমাম এক মাস ছুটি পাওয়া যাবে। স্কুল থেকে বেরিয়ে আনন্দ সহকারে বাড়ি ফিরে এলাম। বাড়ি এসে সামান্য আহারাদি গ্রহণ করে নিজের স্কুলের ড্রেস ছেড়ে আরসিবির জার্সি ও আমার প্রিয় এমআরএফ ব্যাটটা নিয়ে ব্যাংকের মাঠে চলে গেলাম। আজ 10 দিন পর আবার আমি মাঠে নামব। এই কদিন পরীক্ষার জন্য খেলা হয়নি, কিন্তু এবার আবার জোর কদমে খেলা শুরু হবে। মাঠে এসে দেখি উইকেট পোঁতা হয়ে গিয়েছে, পিচে নতুন করে চুনকাম করা হয়েছে, ঘাস এবং জঙ্গল সাফ করে দিয়ে মোটা দড়ি দিয়ে বাউন্ডারি বানানো হয়েছে। আমাদের মাঠে অনেকে খেলতে আসে। আমাদের আমাদের বলছি, কিন্তু আদতে এটা আমাদের মাঠ নয়। আমাদের পাশে একটি কৃষি সমবায় ব্যাংক আছে, মাঠটা আসলে তাদেরই। আমাদের প্লেয়ারদের সবারই নির্দিষ্ট নাম আছে, কিন্তু কাউকেই তার আসল নামে ডাকা হয় না। যেমন আমার নাম অনিমেষ, কিন্তু আমি কবে একদিন প্রথম বলে আউট হয়ে গিয়েছিলাম বলে আমাকে সবাই এক বলের খদ্দের বলে ডাকে। সেরকমই ডোরেমনদা, চিটিংবাজদা, চশমাদা, গুন্ডাদা, মামা, ট্যাম্পা, বাবুমা, মালি, ভোম্বল, কুতকুত, ওয়েস্ট ইন্ডিজ, হাওয়াদা, এক একজনের এক এক রকম নাম। এদের সবার মধ্যে হাওয়াদার সঙ্গেই আমার সবচেয়ে বেশি খাতির আছে। তবে একবার আমার মনে হয় হাওয়াদা অন্য বিশেষ কারণে হয়তো আমাকে একটু বেশি স্নেহ করে।
10 দিন পর খেলতে নেমে আমার পারফরমেন্স আজ মোটেই ভালো হয়নি। বল করতে যখন গেলাম তখন এক ওভারে হাওয়াদা 5টা 6 ও লাস্ট বলে 4 মেরে আমার ওভারে 34 রান করলো। অন্য আর এক ওভারে ডোরেমনদা আমায় 5টা 6 মারলো। এত অপমান আর সহ্য হচ্ছিল না বলে আর একবারও আমি বল করতে যাইনি। ব্যাট করতে নেমে একবার 3 বলে 4 রান, 12 বলে 2 রান ও একবার 1 বলে 0 রানে আউট হলাম। প্রথম দুটো আউটে আফসোস হয়নি, কিন্তু শেষে কুতকুতের একটা অফ স্পিন বলে যে আমার মিডল স্টাম্পটা উড়ে গেল, সেই আউটটার জন্য আমার মেজাজ খিঁচড়ে গেল। ফিল্ডিং খারাপ করিনি, মাত্র 4টি ক্যাচ ছেড়েছি ও 28 রান বাঁচাতে পারিনি। তাতেও জানি না কেন মামা আমার ওপর ভীষণ চটে গেল। মন একটু খারাপই হয়ে গেল। 5:30টায় যখন সাইকেল নিয়ে বাড়িতে ফিরলাম তখন ঘরে ঢোকার সময় দেখি একটা বুট বাইরে আছে। এই জুতো আমাদের বাড়ির কারণ নয়, তাহলে কি কেউ এসেছে নাকি? হ্যাঁ, এসেছে। ঘরে ঢুকে দেখলাম বড় মেসো ঘরে বসে আছে। বড় মেসো, বড় মেসো মানেই গল্প। আমার বড় মেসোর নাম হারাধন দাস। ওনাকে সবাই হারান বা হারু বলে ডাকে। আগে বড় মেসো রেলে কাজ করতেন, এখন করেন না, কারণ একবার কি একটা কারণে ট্রেন চালাতে গিয়ে তিনি রেড সিগন্যাল পার করে গিয়েছিলেন, ফলে শাস্তিস্বরূপ চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া হয়। এখন টুকটাক চাষবাস, বাগিচা ফসল এইসব করেন আর কি। তবে রেলে কাজ করার সময় মেসো বিভিন্ন ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছিলেন বিভিন্ন অচেনা ও অজ্ঞাত স্টেশনে। সেই সব গল্পই তিনি আমাদের বলেন, যা আমাদের শুনতে ভারী ভালো লাগে। বড় মেসো আমায় জিজ্ঞাসা করলেন,
কী হে অনিমেষ, পরীক্ষা কেমন হলো?
আমি বললাম, ওই আর কি। আধ ঘন্টা বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা হলো। তারপর বাবা প্রস্তাব দিলেন।
অনেক দিন হয়ে গেল তোমার মুখে কোনো গল্প শুনিনি, আজ বরং একটা গল্প হোক হারান, আমি কিন্তু না শুনতে চাই না।
বড় মেসো একটু আপত্তি করলেন বটে, কিন্তু তারপরেই তিনি তার গল্প শুরু করলেন।
আরে আপনিও না ধীরেনদা, মানে শুধুমুধু অপ্রস্তুত করা। আচ্ছা বেশ, আমি তাহলে বলছি একটা গল্প। হ্যাঁ বলি তাহলে, শোনো। যখনকার কথা, তখন সালটা সম্ভবত 1987 খ্রিস্টাব্দ। ভাবাদিঘি রোড নামক এক স্টেশনে তখন আমি টিকিট কাউন্টারে বসতাম। প্রচুর বেশি প্যাসেঞ্জার হতো না। 2 দিন অন্তর অন্তর টিকিটের দরুন যা টাকা জমতো তা রেলের অফিসে পাঠিয়ে দেওয়া হতো।
একটি ছেলে ছিল, সে আমার জুনিয়র, তার নাম গিরিশ ঘোষ। সে এই কাজ করত। এমনই এক গ্রীষ্মের রাতে 6:30টার ট্রেনে গিরিশকে টাকা দিয়ে রওনা করিয়ে দিলাম। আমি ও মাস্টারবাবু তাকে রওনা করিয়ে দিলাম। তারপর রাত 9টার ট্রেন, যেটা ওই সময় ভাবাদিঘির লাস্ট ট্রেন ছিল, সেটা ছেড়ে দেওয়ার পর আমি ও মাস্টারবাবু অফিস বন্ধ করে স্টেশন থেকে বেরিয়ে কোয়ার্টারে চলে আসি। দুপুরের ভাত ডাল বেঁচেছিল, গরম গরম আলু ভেজে আমরা রাত্রিকালীন আহার সম্পন্ন করলাম। গরমকালে আকাশে প্রচুর তারা দেখা যায়। তার উপর সেদিন ছিল অমাবস্যা, তাই আমি মাদুর নিয়ে কোয়ার্টারের ছাদে শুতে যাই। আর তাছাড়া এমনিতেও এই পচা গরমে ঠেসাঠেসি করে একই ঘরে শোবার কোনো মানেই হয় না। সিঁড়ি দিয়ে ছাদে উঠলাম। রাত তখন 10:30। ছাদে দরজাটা খুলে পা রাখতেই আমাকে এক পা পিছিয়ে আসতে হলো। সামনে ওটা কে? একটা কালো আকৃতির কোনো কিছু উত্তর দিকের পাঁচিলে বসে আছে। জিনিসটা কি, মানুষ না কোনো জন্তু জানোয়ার? আমি একটু ধাতস্থ হয়ে জিজ্ঞাসা করলাম, কে কে বসে আছে ওখানে? এইবার বুঝতে পারলাম ওটা আসলে মানুষ। লোকটা বলল,
আজ্ঞে স্যার, আমি কিছু করিনি।
লোকটা স্পষ্ট বাংলা বলছে, বোধহয় চোর টোর হবে। যদিও চোরেরা নেহাতি এখন হাবা বোবা হয় না, শুনেছি তাদের কাছে ছুরি, ব্লেড, ক্লোরোফর্ম, অ্যাসিড, এমনকি বন্দুক পর্যন্ত থাকে। একটু ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলাম, এই তুমি কে বলো তো? লোকটা এবার জবাব দিল।
আজ্ঞে স্যার, সেটাই তো মনে করতে পারছি না। আমি সত্যি বলছি, আমি জানি না আমি কে।
এতক্ষণে আমার একটু সাহস হলো। আমি বললাম, ইয়ার কি পেয়েছো? হ্যাঁ, ইয়ার কি? তোমার মতো ইতরের সঙ্গে আমি কথাও বলতে চাই না। দূর হও, দূর হও, দূর হও এখান থেকে, নইলে এক্ষুনি আমি লোক জড়ো করে তোমায় গণধোলাই দিতে পারি। দেখবে, ডাকবো? হ্যাঁ।
না না স্যার, গণধোলাই প্রচুর বাজে জিনিস। সবাই আমাকে মারলে আবার আমি মরে যাব, ওটা করবেন না স্যার।
হো বাবা, বেশি চালাক, মস্করা করার জায়গা পাওনি। হ্যাঁ, আবার মরে যাবো মানে? কেন, কবার মরেছো তুমি?
এই তো স্যার, কিছুক্ষণ আগেই রাস্তা পার করতে গিয়ে গাড়ি চাপা পড়ে মরেছি।
এবার আমার বুকের ভিতরটা ধড়াস করে উঠল। লোকটা সত্যি আর কি করছে না? তাহলে আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি আবার জিজ্ঞাসা করলাম, তুমি কি ভূত নাকি?
এই না না, রাত্রিরে তাদের নাম নেবেন না, আমার বড় ভয় করে।
কি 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 বলতে চাইছো তুমি? এই বলছো যে গাড়ি চাপা পড়ে মরেছো, আবার ভূতের নামে ভয় পাচ্ছ?
হ্যাঁ স্যার, আমি ভূত, কিন্তু স্যার নতুন ভূত।
এলাকায় আরও ডেঞ্জারাস ভূত ঘুরছে, তাদের আমার বড় ভয় লাগে।
বোধহয় এ সত্যি ভূত, কিন্তু নেহাতি অনভিজ্ঞ ও ভীতু। এই ভূতকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাই আমি বললাম, তা ভূত ভায়া, তোমার নাম কি?
মনে পড়ছে না।
কি মনে পড়ছে তাহলে? ওফ, ছাড়ো সেসব কথা, এখানে এলে কেন?
আজ্ঞে স্যার, এই জায়গাটা কেন জানি না খুব ভালো লাগছে তাই।
কিন্তু আমি তোমায় এখানে থাকতে দেবো না। ওই যে কেনার বিল্ডিংটা দেখছো, ওদের বাড়ির ছাদের ঘরে গিয়ে থাকো।
ওরে বাপরে, ওখানে একটা দারোগা থাকে। আমি প্রথম ওখানে গেছিলাম, বন্দুক দেখিয়ে ভয় দেখালো বলে চলে এলাম এখানে।
বুঝেছি, কেনাবাবুর বাবা গুপি দারোগা, স্বভাব যায় না মূলে। তা বুঝলে, আমি এখন ঘুমাবো, তুমি পারলে অন্যত্র যাও।
আজ্ঞে স্যার, আপনি নির্ভয়ে ঘুমান, আমি আপনার কোনো ক্ষতি করব না।
যে ভূত হয়েও ভূত ও মানুষ দুজনকেই ভয় পায়, তাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাই আমি মাদুর পেতে শুয়ে পড়লাম। মিনিট দুয়েক যেতে না যেতেই দেখি ছাদে একটা দুম দাম ধূপ ধাপ আওয়াজ হচ্ছে। আমি চোখ খুলে দেখি ভূতটা নিজের পা দুটোকে নাচাচ্ছে, হাত দুটোকে উপরে তুলে নৃত্য করছে। আমি বললাম, ওই ওই ওই, আবার কি হলো?
আজ্ঞে স্যার, অদৃশ্য হওয়ার চেষ্টা করছি, পুরো হাঁপিয়ে গেলাম, একটু জল দেবেন?
ঠিক আছে, জল দিচ্ছি, তবে অদৃশ্য হওয়ার চেষ্টা করতে থাকো। আমি নিচে গিয়ে এক গ্লাস জল এনে ছাদে এসে দেখি ভূতটা নেই। আমি একবার ডাকলাম, কোথায় গেলে? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। বুঝলাম সে অদৃশ্য হয়ে গেছে। অগত্যা হাতের জলটা নিজেই খেয়ে নিলাম। তারপরে আবার সেই মাদুরের ওপর শুয়ে পড়লাম। সেই নতুন ভূতকে আমি আর কখনো দেখতে পাইনি।
এতটা বলে থামলেন মেসো। তারপর শেষের বাক্যটা বললেন একটা দীর্ঘশ্বাস ফেলে একটু হতাশার সঙ্গে।
সঙ্গে কোনো দিনও দেখতে পাইনি আমার অত্যন্ত বিশ্বস্ত জুনিয়র গিরিশ ঘোষকে। শুনলেন সামনে ওটাকে, রচনা পবন পাত্র, গল্পপাঠ ও ভূত অর্ণব দাস, বাবা ও বড়মেশো পবন। আজকের প্রশ্ন, গল্প কথকের নাম কি? সঠিক উত্তরটা লিখে জানান কমেন্টে। ফিরবো আবারও এক নতুন গল্প নিয়ে ঠিক পরের রবিবার, রবিবারে গপ্পে। ততদিনের জন্য গুড বাই।